হ্যাঁ, টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝে গেছো যে কী বিষয়ে ভিডিওতে শুরু চলেছে। তো দেখো, তোমরা ঠিকই দেখেছো, ফের চাকরি বাতিল। হ্যাঁ, ঠিকই শুনছো, ফের চাকরি বাতিল। কোথায় কিভাবে চাকরি বাতিল হয়েছে সে সম্পর্কে সমস্ত কিছুই এই ভিডিওতে ডিটেলসে বলবো। তো দেখো কি বলেছে, দেখো বলেছি সোমবার অর্থাৎ 7ই April GTA recruitment scam case, অর্থাৎ GTA মানে GTA হচ্ছে পাহাড়ে টিচার রিক্রুটমেন্টের একটি সংস্থা, যারা কী করে থাকে, এখানে যেমন এসএসসি নিয়োগ করে, ওখানেও এসএসসি হয়তো নিয়োগ হয়, এছাড়াও ওটাও একটি স্বশাসিত সংস্থা যেটার মাধ্যমে টিচার রিক্রুটমেন্ট হয়ে থাকে। তো সেই GTA recruitment scam case অর্থাৎ পাহাড়ের শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার শুনানি ছিল কলকাতা হাইকোর্টে। অর্থাৎ আজকে আমি 7ই এপ্রিল ভিডিওটা করছি, তাই বলছি আজকে অর্থাৎ সোমবার GTA recruitment scam বা পাহাড়ের শিক্ষক নিয়োগের দুর্নীতি মামলা ছিল কোথায়, কলকাতা হাইকোর্টে। তো সেই মামলাতে কি উঠে এসেছে সে সম্পর্কে তোমাদের সাথে আলোচনা করে নিই। চলো কি বলেছে দেখো, সেই মামলাতে মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু 313 জন শিক্ষকের বেতন বন্ধের নির্দেশ দিয়েছেন। নোটেড ইট, কতজন টিচারের? 313 জন। বোঝা গেল? তাহলে তোমরা থাম্বনেইল এবং টাইটেলে যেটা দেখেছিলে ফের চাকরি বাতিল, তো এখানে দেখতে পেলে তোমরা কতজন, 313 জন টিচারের কিন্তু চাকরি বাতিল হয়েছে। অর্থাৎ এক কথায় চাকরি বাতিল বলতে গেলে তাদের বেতন বন্ধের নির্দেশ দিয়েছে আপাতত এখন, ঠিক আছে। এর পাশাপাশি তিনি জানান কি, 72 ঘন্টার মধ্যে রাজ্যকে ওই 313 জন শিক্ষকের সমস্ত তথ্য কাকে জানাতে হবে? আদালতকে, অর্থাৎ কলকাতা হাইকোর্টকে জানাতে হবে। মাননীয় জাস্টিস বিশ্বজিৎ বসু কী করেছেন, রাজ্যকে এই নির্দেশ দিয়েছেন। আরও কি বলেছে দেখো ভিডিওতে, কি বলেছি দেখো, আদালত সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে কিভাবে ওই শিক্ষকদের নিয়োগ করা হয়েছে তা জানানোর জন্য কি করা হয়েছে, রাজ্যকে নির্দেশ দিয়েছেন কে, কলকাতা হাইকোর্ট। অর্থাৎ কী নিয়ম মেনে বা কী প্রসিডিওর মেনে, ঠিক আছে, ওই সমস্ত টিচারদেরকে নিয়োগ করা হয়েছিল সে সম্পর্কে কিন্তু একটি হলফনামা বা একটি নির্দেশ দিয়েছেন মাননীয় জাস্টিস বিশ্বজিৎ বসু বা কলকাতা হাইকোর্ট, কি যাতে রাজ্য সরকারকে কোর্টের কাছে জানাতে হবে, ঠিক আছে। আরও কি বলেছে দেখো, তবে এখনও পর্যন্ত এর কোনো উত্তর মেলেনি। বোঝা গেল, এখনও পর্যন্ত এর কোনো উত্তর মেলেনি। এরপর ওই সমস্ত নথিপত্র খতিয়ে দেখে কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু 313 জন শিক্ষকের বেতন বন্ধের নির্দেশ দেন। অর্থাৎ এই GTA recruitment scam কেসের মাধ্যমে কি করেছিল বিচারপতি, মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু কি করেছেন, রাজ্য সরকারকে তাদের রিক্রুটমেন্ট প্রসেস বা প্রসিডিওর সম্পর্কে কিন্তু হাইকোর্টকে জানাতে বলেছিল, কিন্তু তারা এখনও পর্যন্ত সে বিষয়ে কিছু না জানানোর ফলেই মাননীয় বিচারপতি আজ 7ই এপ্রিল সোমবার কী করেছেন, ওই 313 জন শিক্ষকের বেতন বন্ধের নির্দেশ দিয়েছেন। দেখো আরও কি বলা আছে ভিডিওতে দেখো, কি বলেছে যে মাননীয় বিচারপতি রাজ্যের কাছে জানতে চান যে ওই শিক্ষকদের কি কোনো ন্যূনতম প্রশিক্ষণ আছে। অর্থাৎ তোমরা সকলেই জানো যে টিচার হতে গেলে আমাদের ডিএড, বিএড বা ডিএলএড এই সমস্ত ডিগ্রি বা প্রশিক্ষণের দরকার হয়। তো মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু সেটাই জানতে চেয়েছেন যে কি ওই সমস্ত টিচারদের কি কোনো ন্যূনতম প্রশিক্ষণ ছিল। ঠিক আছে, উল্লেখ্য আর কি বলেছে, ওই দিন আদালতের নির্দেশ মতো সিআইডি কী করেছেন, রিপোর্ট জমা করেছেন। অর্থাৎ আজ সোমবার 7ই এপ্রিল সিআইডি কী করেছেন, তার রিপোর্ট কলকাতা হাইকোর্টে পেশ করেছিলেন। সেই রিপোর্ট দেখে ওই শিক্ষকদের বেতন বন্ধের নির্দেশ দেন কলকাতা হাইকোর্ট। তো বোঝা গেল, কিছুদিন আগেই তোমরা জানো যে প্রায় 26,000 টিচারের নিয়োগ বাতিল হয়েছে। আজ আবার 313 জন শিক্ষক নিয়োগের বাতিল হলো। এমনকি তোমরা সকলেই জানো যে এখনও প্রাইমারিতে 32,000 টিচার রিক্রুটমেন্ট আজকে মাননীয় জাস্টিস সোমেন সেনের বেঞ্চে ছিল। পরবর্তীকালে আমরা জানতে পারবো যে ওনার বেঞ্চ থেকে কার বেঞ্চে মামলাটি গেছে। তো বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গে যে সমস্ত পরিস্থিতি চলছে এটা খুবই দুর্ভাগ্যজনক। তো দেখা যাক পরবর্তীকালে 32,000 যে প্রাইমারি টিচারের কেসটি আছে সেটা কতদূর কী হয়। তো সেই সম্পর্কে সমস্ত আপডেট তোমরা এই চ্যানেলে পেতে থাকবে। তো অবশ্যই চ্যানেলটির পাশে থেকে ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।